ছাত্রছাত্রীরা, মিসলেনিয়াস এক্সাম হলো, তো আজকে তোমাদের যে মিসলেনিয়াস এক্সামের প্রশ্নপত্র পড়েছিল, আজকের এই ক্লাসটাতে তার জিকে পুরো পার্টটা আমরা সমাধান করব। এবং দেখো তোমরা মিলিয়ে দেখতে পারবে কোনগুলো তোমাদের ঠিক হয়েছে এবং কোনগুলো ভুল হয়েছে। চলো আমি সি বুকলেটটা থেকে করাবো এবং দেখে নাও তোমাদের কতগুলো কি ঠিক হয়েছে বা ভুল হয়েছে। যেমন দেখো, একদম প্রথম প্রশ্নটা ছিল কীটপতঙ্গের অধ্যয়ন তাকে কি বলা হয়? তো আমরা জানি কীটপতঙ্গের অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি। কি বলা হয়? এন্টোমোলজি। আশা করি তোমাদের এটা ঠিক হয়েছে, মিলিয়ে নাও এক একটা করে, আমি একটু স্পিডে বলছি। পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিংয়ে কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি প্রসেস ব্যবহার করা হয়, অপশন এ। তারপরে ছিল দেখো, বিমানবন্দর নেই বা বিমানবন্দরবিহীন একটা দেশ, মোনাকো নাকি সান মেরিনো নাকি অ্যান্ডোরা? এই উপরে সবগুলোই কিন্তু বিমানবন্দরবিহীন দেশ, অর্থাৎ এই দেশগুলোর কোনোটাতেই কিন্তু বিমানবন্দর নেই। তারপরে দেখো পরের যে প্রশ্নটা, 2024 সালের 12ই জানুয়ারি যদি শুক্রবার হয় তাহলে 2025 সালের 7ই জুন কি বার হবে? দেখো 12ই জানুয়ারি আর ওদিকে 7ই জুন, তাহলে 12ই জানুয়ারি থেকে 7ই জুন যদি হিসাব করতে হয়, 12ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি ওদিকে যখন দেখো এটা কিন্তু 2024 সাল বলা হচ্ছে, 2024 সাল মানে সেটা কিন্তু লিপ ইয়ার। এই কথাটা মাথায় রেখে হিসাব করো, দেখো আসবে শনিবার, অর্থাৎ স্যাটারডে। পরের প্রশ্ন দেখো, অ্যামাজন এবং মাইক্রোসফটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সিয়াটেল। সিয়াটেলে কিন্তু অ্যামাজন আর মাইক্রোসফটের সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্ন ছিল ভারতের প্রথম সংবাদপত্র কোনটা? Bengal Gazette. Bengal Gazette হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্র। পরের প্রশ্ন ছিল মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র শৃঙ্খলিত, এই উক্তিটা ছিল জে জে রুশোর, অর্থাৎ অপশন এ, জে জে রুশো। পরের প্রশ্ন হচ্ছে ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলো কী কী? শেষ ভাইসরয় ছিল লর্ড মাউন্টব্যাটেন আর সি রাজাগোপালাচারী ছিল গভর্নর জেনারেল, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে কোন আইপিএস অফিসারের জীবনের উপর ঘটনার উপরে ভিত্তি করে তৈরি হয়েছে 12th fail এই চলচ্চিত্রটা? খুব ফেমাস একটা সিনেমা, কিছুদিন আগেই বেরিয়েছে, তোমরা জানো। এবং এটা তৈরি হয়েছিল মনোজ কুমার শর্মা এই আইপিএস অফিসারের জীবনের উপরে ডিপেন্ড করে, অপশন এ। চলো নেক্সট প্রশ্ন, কথা বলার এটিএম ভারতে চালু করে কোন bank? First bank in India to introduce talking ATM for disabled person, অর্থাৎ ডিসেবলড পার্সনের জন্য কথা বলার এটিএম যে চালু হয়েছিল ভারতে, কোন ব্যাংক চালু করেছিল? এটা চালু করেছিল ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নে আসো, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? অবশ্যই নাইট্রোজেন, 78%-এর বেশি নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কিন্তু বাতাসে সর্বাধিক। নেক্সট প্রশ্ন ছিল, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি নোবেল বিজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এক মিনিট, তাহলে আমি কি বললাম? যিনি দুটো ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে ম্যারি কুরি। তোমরা জানো ইনি রেডিয়েশন অর্থাৎ তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণা করেছিলেন। ইনি প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং তিনি একমাত্র যিনি বিজ্ঞানের দুটো ভিন্ন বিষয়ে কিন্তু নোবেল পেয়েছিলেন। চলো পরের প্রশ্ন আসি। হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলের নদীর তীরে অবস্থিত? হলদিয়া বন্দরটা কিন্তু হলদি নদী আর হুগলি নদী এই দুটোর সঙ্গমস্থলে অবস্থিত হচ্ছে হলদিয়া বন্দর। পরের প্রশ্ন হচ্ছে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে নির্মিত হয়েছিল? নর্মদা নদীর উপরে সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছিল, অপশন বি। পরের প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা যোগ, এটা অঙ্কের প্রশ্ন, ঠিক আছে, উত্তরটা তো বলে দিচ্ছি অপশন বি। অঙ্কের জন্য তোমাদের একটা আলাদা আমি ক্লাস দিয়ে দেবো, একটা আলাদা ভিডিও দিয়ে দেবো, সমস্ত অঙ্কগুলো ট্রিক্স দিয়ে, শর্টকাট ট্রিক্স দিয়ে কীভাবে তাড়াতাড়ি সমাধান করা যেত। আমি তো এর আগে অনেক ক্লাস করিয়েছি ম্যাথসের, তো সেই সমস্ত ক্লাসে কিন্তু তোমাদের উত্তরগুলো বলাই আছে। অনেক উত্তর এখানে অনেক প্রশ্ন কিন্তু কমন পড়েছে। তো যাই হোক, সেগুলোকে আর খুঁজে বেড়াবে, তো তার জন্য এই শুধু অঙ্কগুলোর উপরে একটা আলাদা ভিডিও করব, একদিন আমাকে সময় দাও, এবং সেখানে দেখাবো কী করে অঙ্কগুলো সহজে সমাধান করা যেত, ট্রিক কী অ্যাপ্লাই করা যেত, এবং তার সংক্রান্ত আরও বেশ কিছু অঙ্ক আমি দেখাবো। চলো পরের প্রশ্ন আসবো। পরের যে প্রশ্নটা আসছে তোমাদের জিকের উপরে, বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? আমরা জানি অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার দিয়ে বাতাসের গতি পরিমাপ করা হয়, ঠিক আছে। এটা রিজনিংয়ের প্রশ্ন, এটাও আজকে করবো না, তবু তোমরা উত্তরগুলো কিন্তু দেখে নিতে পারবে, উত্তরগুলো মার্কিং করা আছে। I have a dream এই উক্তিটা কোন নাগরিক অধিকার আন্দোলনের নেতার? এটা মার্টিন লুথার কিং জুনিয়র যিনি, তার কিন্তু এই উক্তিটা। পরের প্রশ্ন দেখো, কোন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যকালে ভারতবর্ষে পূর্ব দিকে তাকাও নীতি প্রণয়ন করা হয়েছিল? পূর্ব দিক মানে কি? আমাদের এই দিকটা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টার, এই দিকটা পূর্ব দিক আর কি, হ্যাঁ। তো এই দিকে তাকানোর নীতি প্রচলন করা হয়েছিল নরসিমা রাও অর্থাৎ পিভি নরসিমা রায়ের আমলে। চলো নেক্সট প্রশ্ন, আমি বিপ্লব ও আমি বিপ্লবকে ধ্বংস করেছি, এই উক্তিটা কার? নেপোলিয়ন বোনাপার্টের। আমি বিপ্লব এবং আমি বিপ্লবকে ধ্বংস করেছি। ব্রোঞ্জ, এই ব্রোঞ্জে তামার সাথে কি মিশে থাকে? টিন মিশে থাকে, অপশন এ। ম্যালেরিয়া রোগের বাহক কে? ম্যালেরিয়া রোগের বাহক হচ্ছে অ্যানোফিলিস মশা। অ্যানোফিলিস মশা কিন্তু ম্যালেরিয়া রোগটাকে বহন করে নিয়ে আসে। পরেরগুলো ছাড়ো, আবার দেখি জিকে কোথায় আছে। হ্যাঁ, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটা? জিম করবেট অরণ্য বা জিম করবেট জাতীয় উদ্যান। ঠিক আছে। ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়েছিল? শ্রীরামপুরে। পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে ভারতের প্রথম কাগজ কল নির্মিত হয়েছিল। কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেছিলেন? আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি কিন্তু প্রথম সুলতান যিনি নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুতদারি নিষিদ্ধ করেছিলেন, অর্থাৎ চোরা কারবারি যেন না হয়। ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? মানে কে প্রথম যে রাষ্ট্রপতি থাকাকালীন মারা গিয়েছিলেন? ঠিক আছে, তিনি হচ্ছেন আর কেউ না, জাকির হোসেন। ফলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন দেখি। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেনি নাই? ঠিক আছে, বাল গঙ্গাধর তিলক। সুভাষচন্দ্র বোস করেছিলেন, দাদাভাই নৌরোজি করেছিলেন, উমেশচন্দ্রও করেছিলেন, কিন্তু বাল গঙ্গাধর তিলক এমন একজন যিনি কখনোই সভাপতিত্ব করেনি নাই। নিম্নলিখিত বইগুলোর মধ্যে কোনটা ফ্রাঞ্জ কাফকার লেখা বই? তার লেখা বইটা হচ্ছে the metamorphosis. The metamorphosis হচ্ছে তার লেখা বই। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্টের শীর্ষে কোন মহিলা পর্বতারোহী প্রথম উঠেছিলেন আর কি? তাহলে অপশন সি জুনকো তাবেই হবে অ্যান্সার। ঠিক আছে, নুনের রাসায়নিক সূত্র আমি জানি NaCl, option A. তারপরে দেখো, দক্ষিণ চীন সাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তটা যে নামে পরিচিত সেটা হচ্ছে টাইফুন। মনে রাখবে, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট হচ্ছে টাইফুন। ভারতের সর্বোচ্চ বাঁধ এটা তো আমরা জানি, টিহরি বাঁধ। অপশন এ হবে সঠিক উত্তর। কোন অঙ্গটা রক্তকে পরিশোধন করে? বৃক্ক। বৃক্ক আছে বলে রক্ত পরিশোধিত হয় এবং দূষিত পদার্থগুলো আমাদের মূত্রের আকারে বাইরে বেরিয়ে যায়। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। লোকটাক হ্রদ অবস্থিত হচ্ছে মণিপুরে। গ্রেট ব্যারিয়ার রিফ এটা কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে আছে গ্রেট ব্যারিয়ার রিফ। চলো নেক্সট প্রশ্ন। হ্যাঁ, কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছেন? অ্যামেলিয়া ইয়ারহার্ট। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। নিম্নলিখিত বাক্যগুলোর মধ্যে কোনটা সঠিক? অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রীশাইলাম সেটা কি? সেটা হচ্ছে ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, টাইগার রিজার্ভ। ধর্মচক্র প্রবর্তন সেটা কি? এটা হচ্ছে নির্বাণ লাভের পর সারনাথ গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার ছিল ধর্মচক্র প্রবর্তন। ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্টের ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে। তিনি ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান ব্রিটিশ বিচারপতি। কোষের নিম্নলিখিত অংশগুলির কোষাণু বা কোষের অঙ্গগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভেতরে দেখা যায়? ঠিক আছে, আমরা জানি শুধুমাত্র প্লাস্টিডই হচ্ছে উদ্ভিদ কোষের ভেতর যায়, বাকি নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, গলগি অপারেটাস এগুলো সবগুলোর মধ্যেই দেখা যায়। তারপরে দেখো, মধ্যযুগে চট্টগ্রামের প্রশাসনিক প্রধান ছুটি প্রধান ছুটি খান তার স্বভাবকীকে অনুবাদ করতে বলেছিলেন কোনটা? তিনি কিন্তু অনুবাদ করতে বলেছিলেন মহাভারত। ওকে, মহাভারতটা অনুবাদ করতে বলেছিলেন। অপশন সি হবে উত্তর। নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন? অবশ্যই তোমরা জানো জওহরলাল নেহরু ছিলেন প্রথম প্রধানমন্ত্রী এবং তিনি সবচেয়ে বেশি দিন ছিলেন। রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? গুজরাটে অবস্থিত কচ্ছের রণ। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? জন সাইমন কিন্তু সদস্য ছিলেন না, বাদবাকি সবাই দেখো ছিলেন। অপশন বি হবে সঠিক উত্তর। চলো এটা অঙ্ক, এটার জন্য আলাদা ক্লাস দেবো। এটাও অঙ্ক, অঙ্কগুলো ছেড়ে রাখছি। দেখো নিম্নলিখিত পদার্থের মধ্যে কোনটা ধাতু নয়? সালফার কিন্তু অধাতু, বাকি পারদ তরল ধাতু, জিঙ্ক ধাতু অবশ্যই, তামাও ধাতু, সালফার হচ্ছে তরল ধাতু, এই সরি অধাতু। অপশন সি হবে সঠিক উত্তর। কার রাজসভায় অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন? আকবরের রাজসভায় ছিলেন তানসেন। ঠিক আছে। আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঠিক আছে, আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন গোসালা মক্ষলিপুত্তম, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন। রামচরিতটা কে রচনা করেছিলেন? তুলসীদাস। অপশন এ হবে উত্তর। খুব সুন্দর এবং খুব কমন একটা কোশ্চেন। চলো অঙ্ক। তারপরে দেখো কোনটা মূল বা সবজি, মানে আমরা খাবার হিসেবে ব্যবহার করি কিন্তু সেটা একটা মূল। ফুলকপি না শসা না লাউ না গাজর? ক্যারট বা গাজর হচ্ছে একটা মূল যেটা আমরা সবজি হিসেবে ব্যবহার করি। চলো পরের প্রশ্নে আসবো। জৈব বিপর্যয়ের একটা উদাহরণ কি? ভোপাল গ্যাস দুর্ঘটনা না সুনামি না আয়লা না কোভিড? জৈব বিপর্যয় মাথায় রাখবে, 2020 কোভিড এটা কিন্তু জৈব বিপর্যয় ছিল। জৈবিক মানে জীব দিয়ে বিপর্যয়। গ্যাস দুর্ঘটনা এটা জৈব নয়, সুনামিও জৈব নয়, আয়লা জৈব নয়, কোভিডটা কিন্তু জীব সংক্রান্ত বা জৈব। ঠিক আছে, এই কোশ্চেনটা একটু ট্রেডিশনাল থেকে একটু আলাদা ছিল। ম্যান মেক্স হিমসেলফ এই বিখ্যাত বইটার লেখক কে ছিলেন? এই বিখ্যাত বইটার লেখক ছিলেন ভি গার্ডেন চাইল্ড, অর্থাৎ অপশন সি এটার হবে উত্তর। চলো নেক্সট তো ম্যাথের প্রশ্ন। মনসবদারি প্রথার প্রবর্তন কে করেছিল? এটা তোমরা সবাই জানো, আকবর। আকবর মনসবদারি প্রথার প্রচলন করেছিলেন। ভারতে দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশটা কোনটা? আনাইমুদি। আনাইমুদি হচ্ছে অপশন এ ভারতের মালভূমির দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ।
এদের মধ্যে থেকে কোন রাজা সকল উত্তরাপথনাথ এই উপাধিটা গ্রহণ করেছিলেন? হর্ষবর্ধন কিন্তু সকল উত্তরাপথনাথ এই উপাধিটা গ্রহণ করেছিলেন। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সুচেতা কৃপালিনী। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আমরা জানি সুচেতা কৃপালিনী। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে বিরল রোগ দিবসের মূল লক্ষ্যটা কি? যাতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল, এটার জন্যই কিন্তু আমরা বিরল রোগ দিবসের মূল লক্ষ্যে উপনীত হই, অর্থাৎ অপশান সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন হচ্ছে ট্রি অফ লিবার্টি কে মহীশূরে রোপণ করেছিলেন? অবশ্যই টিপু সুলতান। টিপু সুলতান, হায়দার আলী তার ছেলে Tipu Sultan tree of liberty এটা রোপণ করেছিলেন। ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক হচ্ছে পরমবীর চক্র, অপশন এ। ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল 1942 সালের আগস্ট মাসে, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। নিম্নলিখিত রোগগুলোর মধ্যে কোনটা জলবাহিত? টাইফয়েডই একমাত্র জলবাহিত, মানে জল দিয়ে এই রোগের জীবাণু বহন হয়। টিউবারকুলোসিস, ম্যালেরিয়া, ডিপথেরিয়া কিন্তু নয়। ভারতে বায়ুসেনার আদর্শ কি? না গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ। যেহেতু বায়ুসেনা, তিনি তো অবশ্যই আকাশ স্পর্শ করবে, ঠিক আছে। মনে রাখবে বাকিগুলোর সঙ্গেও ম্যাচ করে, কিন্তু এখানে বায়ুসেনা কথাটা উল্লেখ করার জন্য আকাশ এই অপশানটা তোমাকে দাগ দিতে হবে, অপশান এ। চলো পরের প্রশ্ন, ব্রাজিলের আমাজন অববাহিকায় যে জলবায়ু অঞ্চল অবস্থিত সেটা অবশ্যই নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। একদিক থেকে গাছ কাটা হয় আর একদিক থেকে ওই গাছ নতুন করে আবার তৈরি হতে থাকে, এই রকম ঘটনা ঘটে। ব্রাজিলের আমাজনে হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নিম্নলিখিতগুলোর মধ্যে যেটা সমশ্রেণীভুক্ত নয়, অন্যগুলোর থেকে আলাদা, সবগুলোই পড়তে হয়। খাইবার, বোলান, গোমাল আর হচ্ছে গোমুখ। দেখো খাইবার এটাও গিরিপথ, বোলানও গিরিপথ, গোমালও গিরিপথ, কিন্তু গোমুখটা গিরিপথ নয়, অপশান ডি। চলো নেক্সট অঙ্ক, পরেরটা দেখো। রমেশবাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয় যিনি ছিলেন একজন দাবা খেলোয়াড়, চেস প্লেয়ার ছিলেন, অপশান সি। পরেরটা হচ্ছে নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? রাজা রবি শর্মাই একমাত্র ছিলেন না যিনি বেঙ্গল স্কুল অফ আর্টের ঘরানার অন্তর্ভুক্ত। বাকি নন্দলাল বোস, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী এরা সবাই কিন্তু অন্তর্ভুক্ত ছিলেন। চলো পরের প্রশ্ন, মরু অঞ্চলে সৃষ্ট মাটি, ঠিক আছে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যারিডিশাল, ঠিক আছে। অ্যারিডিশালটা হচ্ছে মরু অঞ্চল, বাদ বাকিগুলো কিন্তু মরু অঞ্চলের অন্যান্য বিভিন্ন জায়গা। সবে মনীষে পজা মমা, এটা কার উক্তি ছিল? এটা ছিল সম্রাট অশোকের উক্তি, অপশন বি। পরের যে প্রশ্নটা, কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত ছিলেন? রাউলিং জানি, J.K. Rowling, option B. কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের অন্তর্ভুক্ত তালিকাভুক্ত হয়েছিল? ICICI bank, এটা ভারতীয় ব্যাংক, কিন্তু নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়েছিল প্রথম।
চলো পরেরটা আসবো না, যদিও দাগ দেওয়া আছে তোমরা মিলিয়ে নিতেই পারো, কিন্তু এগুলো করে দেখানোটাই সঠিক হবে। মাস এবং তারিখ অনুযায়ী সঠিক মিলটি চিহ্নিত করুন। এটা সঠিক দেখো 7ই মে এটা বিশ্ব স্বাস্থ্য দিবস নয়, কিন্তু 17ই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস বটে, এটা সত্যি। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকাল। অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, ভারতের, বাংলাদেশের, ইভেন শ্রীলঙ্কারও কিন্তু সুরটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই গান থেকে নেওয়া। যাই হোক, রচয়িতা বললে আমরা দুটো দেশেরই বলবো রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তারপরে বলছে ভারতের পিটসবুর্গ বলা হয় কোন জায়গাকে? জামশেদপুর। জামশেদপুরকে বলা হয় ভারতের পিটসবুর্গ। নেক্সট অঙ্ক আছে, ছেড়ে যাচ্ছি। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল আর প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning. Lord ক্যানিংই ছিলেন শেষ গভর্নর জেনারেল, মনে রাখবে, আর প্রথম ভাইসরয়। তোমরা অবশ্যই এগুলো সব ঠিকই করেছো আশা করি। চলো পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত কিন্তু হুন আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কার কত স্কোর হলো, ঠিক আছে। আমি সব উত্তরগুলোই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো ম্যাথটা আমি যেহেতু করে দেখাবো তাই আজকে আর ম্যাথটা আলোচনা করলাম না, অন্য একটা ভিডিও দেবো। নিকোলা টেসলা কী ধরনের তড়িৎ বা বিজলি আবিষ্কার করেছিলেন? এসি না ডিসি না স্থির তড়িৎ নাকি বল বজ্রপাত? এসি, অল্টারনেটিভ কারেন্ট আবিষ্কার করেছিলেন নিকোলা টেসলা।
তামিলনাড়ুর
চলো নেক্সট, ভারতীয় মহাকাশ কর্মসূচি, এটা জনককে বিক্রম সারাভাই। ওই জন্য দেখো না, হ্যাঁ, চন্দ্রযান ফন্দ্রযান যা কিছুই যায় না কেন তাতে বিক্রম নামের কিন্তু একটা পেলোড থাকেই। তাহলে বিক্রম সারাভাই হচ্ছে ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক। নেক্সট ছেড়ে দাও, পরেরটা দেখো, ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটা তার রচয়িতা কে? তার রচয়িতা কিন্তু রাহুল সাংকৃত্যায়ন, ঠিক আছে। তাহলে ভলগা থেকে গঙ্গা, এটা হচ্ছে অপশন ডি। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত জীবগুলোর মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত নয়? কুমির নাকি নিউট নাকি স্যালামান্ডার নাকি ব্যাঙ? ব্যাঙ তো অবশ্যই উভচর, স্যালামান্ডারও উভচর, নিউটও উভচর, কুমিরই একমাত্র যে উভচর নয়। তাহলে অপশন এ হবে অ্যান্সার। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লাগাবে, লিখবে এবং আমাকে জানাবে কেমন হলো। আর অঙ্কের উত্তরটা আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।